তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে একটি বিশেষ জায়গায় আমরা যেতে চলেছি, খুবই সুন্দর জায়গাটি বালুরঘাটের ডাঙ্গি ফরেস্ট। মানে জায়গাটি ভীষণ ভীষণই সুন্দর। তো সেখানে আজকে আমাদের picnic রয়েছে, তো picnic তো হবেই, সাথে তোমাদের জায়গাটিও ঘুরে দেখাবো। তো সকলকে পঁচিশে ডিসেম্বরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো এখন আমরা ডাঙ্গিতে পৌঁছে গিয়েছি। এরপরে আমরা সেই ডাঙ্গির যে বিশাল ফরেস্টটি আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে তোমাদের দেখাবো একসাথে হাজার, দেড় হাজার, দু হাজার লোকের picnic, তো সাথে থাকো। তো পিকনিকে আমরা পৌঁছে গেছি, আর পৌঁছে পৌঁছে আমরা পেয়ে গেছি গরম গরম মাংস।
এই যে দেখো তোমরা, ওই খেতে খেতে সব শেষ করে দিয়েছে। আর ওই একটা না, আর একটা হ্যাঁ হচ্ছে, আর একটা মাংস আছে।
না, ও একাও খেয়েছে অনেক।
এই যে সব খাইয়ে নিল।
আমি খাইনি, একাও খাইছে।
এই যে এটা দেখো তোমরা সবাই, এই এটা কি গামলাই তো না? এই গামলাটা ভরে মুড়ি মাখা হয়েছিল সকালে জল খাওয়ার হিসেবে, এটা খাওয়া হয়ে গেছে। এখানে সবাই বসে আছে। এই যে এইদিকে এখন রান্নাবাড়ির কাজ চলছে, শুরু হচ্ছে কেবল। আর এইদিকে এটা হচ্ছে মুরগির মাংস, আমাদেরকে দিয়ে গেল খাওয়ার জন্য। আর এই যে বসে বসে খাচ্ছে, আমাকে দিচ্ছে না। নিস না না।
মেয়েরা
হুম
আরে বেশি দিও না। খাও খাও, ঝোল রাখে লাভ নেই।
এতগুলো ঝোল খেতেই পারবে না।
না ঝোল
খেতে পারবে না, না ঝোলটা দিলে খেতে পারবে না।
হুম।
মুড়ি চানাচুরটা অন্য সময় উড়ে যায় রে, কেউ খাচ্ছে না।
এই যেখানে রাখো, মাংসটা রাখবো রাখবো।
চানাচুর দিয়ে দিলাম।
এখানে দিলাম।
মাংস রান্না করতে রতন।
হ্যাঁ সেই হয়েছে, আজকে তো বললাম আমি।
আরে রতন, তুমি এটা কি জন্য নিয়ে এসেছিলে? একটা ছবি তুলতো। রাজামশাই, ও রাজামশাই,
এটা
বাবু ডাকছে।
কি খবর? তুমি আগেবার দাঁত দিয়ে কাটতে পারোনি, এবার কি পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, এবার পেরেছে, এবার দারুণ পেরেছে, আমি দেখেছি।
হ্যালো তোরা বসে আছিস কেন? নে হতো নে।
নে মিরুদা। ও সন্ধ্যাবেলা তিনজনে।
এদিকে এদিকে এদিকে
আরে কি রে?
আরে খা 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 খা।
চলে আসবে, মুড়ি দেবো, মুড়ি দেবো। আরে চলে আসবে বললাম তো। ওই ইয়েটা, ওই যে ইয়েটা মুড়ি হয়নি।
ঝাড়ে ক্লিয়ার করো না, গরম গরম জল হয়ে গেছে। না রাজা, এই থালার মধ্যে ঢালো, থালার মধ্যে ঢালে দাও, ওটা গরম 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 ঢালতে হবে না, হয়ে গেছে, ঢালতে পেয়ে গেছে।
কি রে, ওটা কি ব্যাকরণ নাকি? কথা কথা বয়াকাল্লো বয়াকাল্লো। তুমিও দাঁড়াও, আমি তো অ্যাসিস্ট্যান্ট।
আরে এটা দিয়ে নি, দিয়ে নি, দিয়ে নি, দিয়ে নি।
হ্যাঁ,
হ্যাঁ, ঘাটো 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 ঘাটো। হ্যাঁ হ্যাঁ, ইয়ে করো, ভিডিও করো। ভিডিও না, না না, ফেসবুকে দাও, সব দিয়ে দাও।
যা করার কর, সব করতে তোমরা চুপচাপ থাকো, কি করে ওরা করবে, যা করে ওরা করবে, ওরা জানে।
হ্যাঁ, যা ইচ্ছা করো। জয় শিব, বালতিটা
আজকে পঁচিশে ডিসেম্বর, কেউ গাড়ি খায়ে মাল চালাবা না, আর গাড়ি মাল চালালে বাইকে হেলমেট অন করে চালাবা, ঠিক আছে? নাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
থাক না, থাক। হ্যাঁ, ওরা ক্যাপসিকামটা ঢেলে দাও, হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, জামাই ছবি তো আমি তো অ্যাসিস্ট্যান্ট।
দিয়ে নি, দিয়ে নি, দিয়ে নি।
হ্যাঁ,
হ্যাঁ, ঘাটো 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 ঘাটো। হ্যাঁ হ্যাঁ, ইয়ে করো, ভিডিও করো।
হ্যাঁ,
ভিডিও না, ফেসবুকে দাও, সব দিয়ে দাও।
যা করার কর, সব করতে তোমরা চুপচাপ থাকো, কি করে ওরা করবে, যা করে ওরা করবে, ওরা জানে।
হ্যাঁ, যা ইচ্ছা করো।
তো এখানে একটি বেশ সুন্দর বাঁশের বীজ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো এবার পিকনিকের দিকে যাওয়া যাক। এখানে আমরা পেয়ে গেছি একটি দাদাকে, দেখতে পাচ্ছ পেঁয়াজ কাটছে। তো দাদা পেঁয়াজ কাটা কি আগে থেকে জানতে না পিকনিকে শিখলে? বাহ, কোথায় পার্থিব, কোথায়, কোন দিকে? এখানে একজনকে পেয়ে গেছি আমি।
তো এখন আমাদের পিকনিকে খাওয়া দাওয়া শুরু হচ্ছে।
আরেকটা বোতল কই?
তো এখন আমাদের ভাত দেওয়ার কাজ চলছে। ব্যাস ব্যাস।
এবার তো গ্লাসটা ধরো, গ্লাসটা ধরো, পড়বে।
কেমন লাগছে এবার একটু বলে দাও, কেমন লাগছে?
picnic চলছে, এখন ভাত দেওয়া হচ্ছে, কিছুক্ষণ পরেই মাংস দেওয়া হবে।
জোরে বলো, ওদিক তাকায় বলো।
বললাম
মিড়মিড় করে বললে হবে না।
এই যে পিকনিকের মোটামুটি বড় দায়িত্বে রয়েছেন,
ঠিক আছে
মিঠু,
আর সবচেয়ে বড় দায়িত্বে এখানে রয়েছেন
প্রিন্সিপাল সাহেব,
প্রিন্সিপাল।
বাচ্চাদের কিভাবে পিকনিকে খেলা শেখাতে হয়, খেলা শেখাতে এসেছে,
পকেটে পকেটে হাত ঢোকাই দিয়ে থারুদারি,
আরে এদিকে মুখটা।
জানি যে আমার ডিসিশনের মধ্যে দিয়ে সব কিছু তৈরি হয়ে যায় এবং সবাই সম্পূর্ণভাবে
পকেটে পকেটে হাত ঢোকাই দিয়ে থারুদারি।
সবাই একটু আনন্দের মধ্যে আনন্দের মধ্যে থাকে, আনন্দ এবং পায়।
আনন্দ পায়।
আচ্ছা,
দেওয়া হচ্ছে।
ওর মধ্যে ঢোকা।
আজকে নষ্ট করে ফেলবি রে, পয়সা দিয়ে কেনা রে।
এ লবণ নিবি? লবণ
হ্যাঁ, আমাকে একটু দে।
হবে
এগুলো এগুলো লবণ কিনি।
তো হাই প্রেশার হে, লবণ কিন্তু আমার খাচ্ছিস শেষ হয়ে। লবণ নিবি বাবু?
আমি জানলাম না আমার হাই প্রেশার, ও জেনে এলো নাকি? ও জানবেই।
খাসির সিনা খাওয়ার মজাই আলাদা।
জানেন কড়াইটা আর গ্যাসটা মাথাতে রাখিস, যে যেটা নিয়ে আসিস সেটা মাথায় রাখিস।
এই যে আপাতত আমাদের picnic হয়ে গেছে, খাওয়া দাওয়া, কিন্তু জলের অভাবের জন্য এই যে পাশে নদী, নদীতে ওই যাচ্ছে হাত ধুতে। এই যে আমি একটু দেখানোর চেষ্টা করছি নদীতে। হ্যাঁ, ও নদীতে গেছে হাত ধুতে। আস্তে আস্তে সত্যি হয়ে গেল। এক্সপিরিয়েন্স কেমন?
খুব ভয়ানক জায়গা, চারিদিকে খতরা।
চলে এসো।
এই যে নদী ভাঙতে ভাঙতে অনেকটা এগিয়ে গিয়েছে। নদীর পাড় কিভাবে ভাঙে দেখো তোমরা।
তো এখন আমরা পিকনিকে খাওয়া দাওয়া শেষে বেশ সুন্দর নদীর মনোরম দৃশ্য আমরা উপভোগ করছি। তো তোমাদেরও দেখাচ্ছি, তোমরা সাথে থাকো।
ওই যে দূরে সূর্য। নদীর পাশে।